ফলের আশা না করে যদি কেউ ধৈর্য ধরে কর্ম করে যায় তো একদিন সে নিশ্চয়ই তার ভালো ফল পাবে। গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে সুস্থ ও ভালো আছো। তোমাদের সকলের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো চলো তোমাদের সকলকে সাথে নিয়ে শুরু করছি আমার এই রবিবার দিনের ব্লগটা। আশা করি তোমাদের ভালো লাগবে। সকালটা শুরু হয়েছে সাড়ে পাঁচটার থেকে। তো সকালেই দাদাভাই দুধ দিয়ে চলে গিয়েছেন, কারণ যে দাদাভাই দুধ দিয়ে যান তাদের ওই বাড়ির রাস্তাটা আজকে ঢালাই হচ্ছে, তার জন্য অনেকটাই সকালে এসে, সকাল বললে ভুল হবে, ভোর ভোর এসে দুধটা দিয়ে গিয়েছেন। আরও কয়েকটা বাড়ি ওনার কাছ থেকে দুধ নেয়, তাদের বাড়িতেও দুধটা পৌঁছে দিয়েছেন। আর এদিকেতেই রাত্রের যে আগের দিন ভাত করেছিলাম পুরুলিয়ার থেকে এসে পরে, তো ওই সমস্ত থালা বাসনগুলো থেকে গিয়েছিলো, যেহেতু অনেকটা রাত্রি হয়ে গিয়েছিলো আর ধোয়া হয়নি। তাছাড়া তোমরা তো জানোই যে থালা বাসন আমি সমস্ত রাত্রিতেই ধুয়ে নিই। তো ওইদিকে থালা বাসনগুলো ধুয়ে নিলাম তার জন্য। আর চিকুর পাপাকে চাটা দিলাম, চিকুকে দিয়েছিলাম অল্প সামান্য চা কুকিজটা খাওয়ার জন্য, আর আমি নিজেও নিয়েছি। আর এদিকে চলে এসেছি আমি এখন বিছানাপত্রটা আগে গুছিয়ে নেব। আর কি বলো তো বন্ধুরা, আমি যখনই দেখেছি আমি লাইভ আসি বা যাই করি আমার নেটওয়ার্কের ভীষণ প্রবলেম হয়। তো আমি কোনো কিছুতেই নিজের হাল ছাড়ি না, ধৈর্য সবসময় বজায় রাখি, সেটা শুধুমাত্র ভালো ফলের আশায়। তো তোমরাও তাই করো। অনেকে আছো দেখছি একটুকুতেই অধৈর্য হয়ে যায়। আর মানে আমি কিছু কিছু চ্যানেল দেখেছি, তাদের ভিডিও আমার ভীষণ ভালো লাগে, কিন্তু কিছুদিন ভিডিও করার পর সাবস্ক্রাইবার না বাড়া বা ভিউয়ার্স না বাড়ার কারণে তারা চ্যানেলটা বন্ধ করে দেয় ভিডিও করা। কিন্তু এরকম করলে তো হবে না, আমারও একবার করে ভীষণ খারাপ লাগে যখন জানো কিছু কিছু ভিডিও এত কষ্ট করে করি, ধরো সারাদিন কর্মের সাথে, এগুলো একটা মহিলাদের পক্ষে করা অনেকটা কষ্টের। তো আমি যখন দেখি যে ভিউয়ার্স আসে না, ভিউজ বাড়ে না, তখন আমার কি মনে হয় যে এর পরের দিন আর ভিডিও আপলোড করব না। তারপর আবার নিজের মনটাকে মানিয়ে নিই, জানো যে হয়তো এটাই লেখা আছে কপালে, যে একটু কষ্ট করলেই হয়তো ভালো ফল পাবো। তো আমাদেরকে সবসময় ধৈর্য বজায় রেখে ভালো ফলের আশায় সবসময় কর্ম করে যেতে হবে। আর তার সব থেকে বড় জিনিস হলো ধৈর্য। ধৈর্য যদি মানুষ না রাখতে পারে তো সত্যিই এটা করা কিন্তু ভীষণ অসম্ভব। বিশেষ করে ইউটিউব জার্নিতে তো প্রচুর পরিমাণে ধৈর্যের প্রয়োজন হয়। কারণ মানে এমনও হবে যে কয়েকটা দিন দেখবে তোমার একদম সাবস্ক্রাইবার একটাও বাড়েনি। আমারও এরকম হয়েছে, কিন্তু এখন কি হয়েছে বলো তো, কিছু কিছু মানুষ আছেন দেখছি আমার ভিডিওকে ভীষণ ভালোবাসছেন, মানে ভীষণ পছন্দ করছেন। আর এই সমস্ত কিছুই আমাকে উৎসাহিত করে এই নতুন নতুন ভিডিও আরও করার বা মানে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার। তো তোমরাও লেগে থাকো, অবশ্যই সফল হবে। আর আমি কোনো মতে হাল ছাড়বো না, আমি এমনিতে ভীষণ জিদ্দি, মানে কষ্ট করে হলেও মানে ঠিক নিজের লক্ষ্যে পৌঁছাবোই। এক বছর না হলে তো কী হয়েছে, দু বছর তিন বছর তো কিন্তু হাল ছাড়বো না। তো তোমরাও হাল ছেড়ো না, সবাই সকলে একে অপরকে সাহায্য করে এগিয়ে যেতে হবে, এটাই কিন্তু ইউটিউব জার্নি। তো চলো আমার এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, অনেকটাই হয়ে গিয়েছে। তো আজকে করছি শুক্তো। তো শুক্তোটাই প্রথম শুরু করেছি আগে, তারপরে করব ওই যে পেঁয়াজের কলি দিয়ে একটা সবজি, আর তার সাথে করব তোমার ডিম ভাজা খাওয়ার সময়, এই সমস্ত কিছু। তো চলো তার জন্য ঝটপট করে রান্নাটা করে নিচ্ছি। আর সকালে আজকে রান্নাটা শুরু করেছি, কারণ চিকুর পাপা কলেজ যাবে, সাড়ে দশটার দিকে বেরোবে দেরি করে, তো সেই কারণেই আর কি। আর কলেজেতে ক্লাস নেই, কিন্তু টিচার্সদেরকে তো অ্যাটেন্ড করতেই হবে, কলেজ যেতেই হবে, সেই কারণে আর কি। তো এইদিকেতে আমার সবজিটা করা কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর যেহেতু আমি পেঁয়াজের কলির সবজিটা করব পোস্ত দিয়ে, তো আমি ছোটো গ্যাসটাতে বসিয়ে দিলাম, কারণ যেহেতু উপরের গ্যাসটা তো মানে পেঁয়াজ টেঁয়াজ করি না, তো ঠাকুরের করি, সেই কারণে আর কি। আর এদিকে দেখো আজকে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল খেতে, কারণ সর্ষে একদম দিনই সর্ষে দিলে একটু ঝাঁঝ হয়, ঝাঁঝ লাগে, সেই কারণে আর কি। তার জন্য শুধু পোস্ত দিয়ে করেছিলাম, তো ওটা ভীষণ ভালো হয়েছিল। আর এই যে দেখো এবার আমি কিন্তু কৌটো পোস্ত নিয়ে নিই, দেখলাম ওটাতেও সাত টাকা করে দাম বেশি নিচ্ছে, সেই কারণে আমি লুজটাই নিয়েছিলাম, মানে এরকম প্যাকেটটা। পাউচটা নিলে কী হয় দেখলাম যে দামটা অল্প হলেও কম। দেখো এক টাকা হোক পাঁচ টাকা হোক, পরিশ্রম দিয়েই সেটা কিন্তু উপার্জন করতে হয়, তাই না? সেই কারণে সেটাও যদি সাশ্রয় করা যায় সেটাও ভালো। তো ওইদিকেতে আমার রান্না আজকে কমপ্লিট, চিকুর পাপাকে খেতে দিলাম, চিকুর পাপা বেরিয়েও পড়েছে। আর এদিকেতে চিকু সোনা রেওয়াজ করছিলো, তো আমি চলে এসেছি এখন হারমোনিয়ামটা একটু গুছিয়ে রাখার জন্য, আর ওর বেডটা একটু ঝেড়ে পরিষ্কার করে দেবো। কী হয় বলো তো, ছোটো বাচ্চা, ঠিক আছে, রেওয়াজ করার পরে চিকুর তো বয়সটা একদম কম, তো ও সবসময় কী করলো, রিডগুলো মানে যে স্কেলে বাজায় সে স্কেলের ইয়েগুলোও কিন্তু বন্ধ করে না, সবসময় ফেলে রেখে দিয়ে চলে যায়। তো আমি কী করি যে আর সবসময় গুছিয়ে রাখি সেটা। আর আজ তো আবার তবলা নামায়নি, ভাগ্যিস ভালো, তাছাড়া যা করে তবলা নিয়ে একবার করে ভয়ও হয়।
যে পাছে তোলা নামা করতে করতে ভেঙে ফেলে, সেই কারণে আর কি। তো তবলাটা আমি ওকে নামাতে বারণ করেছি যে মাস্টারমশাই না এলে তবলা নামানোর দরকার নেই, তুমি হারমোনিয়াম দিয়ে রেওয়াজ করো, কারণ তো ও এখনও তবলা বাজাতে শেখেনি, ওটা মাস্টারমশাই সঙ্গত করার সময় সাথে বাজান, সেই কারণে আর কি। তো চিকু সোনার এমনি একটা কি আছে, মা বাবার কথা কাটে না সহজে, এমনি কোনো কোনো সময় হয়তো বায়না করে, কিন্তু তাছাড়া সব সমস্ত কথাই কিন্তু আমাদের শোনে, বাকি কারো শুনতে চায় না, জানি না কেন। আর একটা কি, ও আমরা কোথাও গেলে আমাদের সাথে সব সময় যায়, বাড়িতে কারো সাথে থাকতে চায় না, সেটা যত দূরেই যাই না কেন। তো এটাও একটা ভীষণ মানে খারাপ লাগে, সব জায়গায় নিয়ে যেতে হয় দূর হলো। আর এদিকেতে দেখো আমি একটু মানে কি বলবো, ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ সকালেতে আমি শুধু ডাইনিংটায় ঝাড় দিয়েছিলাম, রুমগুলো তো ধরো দরজা জানালা দেওয়া থাকে, কারণ ভীষণ ঠান্ডা এখন। তো এখন রুমগুলোর থেকেও ধুলোটা ভালো করে বের করে নিলাম, তারপর ডাইনিংটাও একটু ঝাড় দিয়ে একবারে পরিষ্কার করে নিচ্ছি। তো এদিকে অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পরে ঝাড় টাড় দেওয়ার পর স্নান করলাম, স্নান করে চলে এসেছি। এরপর পুজো সেরে নেব। পুজো সেরে নিয়ে পরে সমস্ত কাজ তো রয়েইছে, খাওয়া দাওয়া করব। আর চিকু সোনা কি বলো তো, আজকে আমাকে বলেছে বই মেলাতে যাবে। এই ফার্স্ট টাইম নিজে থেকে বললো, মা আমাকে বই মেলাতে যেতে ইচ্ছে করছে। আর একটা কি, বাচ্চাদের বইয়ের প্রতি ভালোবাসা থাকা একটা ভীষণ ভালো গুণ। তো আমি ওকে আজকে বলেছি যে বইমেলা নিয়ে যাব। তো দেখি এখনও পর্যন্ত বইমেলার যে অ্যানাউন্সমেন্ট করে যে কত তারিখে হবে সেটা এখনও পর্যন্ত করেনি।
অনেকক্ষণ হলো তো সকালে কাজ বাজ সব করলাম, রান্না করলাম, তারপর কাচা ধোয়া করেছি, ওগুলো এখনও ছাদে শুকোতে দেওয়া হয়নি। তো চলো আগে স্নান টান করে আগে ভালো করে একটু চুল টুল, গায়ে ক্রিম, মুখে ক্রিম সব কিছু লাগিয়ে নিলাম। যে টান টান ভাব রয়েছে, ভীষণ ঠান্ডা তো, আর স্কিনের অবস্থা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে। তো চলো এখন আগে পুজোটা সেরে নিই। কয়েকটা দিন হলো চিকুর পাপা বাবা পুজো করছিলেন, তো চলো পুজোটা সেরে নিই, তারপর সমস্ত কিছু আরও তো রয়েছে করতে কাজ সারাদিনের। তো চলো।
এদিকে আমার দেখতে দেখতে পুজো করা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজকেও আমি শিবশম্ভুকে যতটা সম্ভব তার পছন্দের ফুল দিয়েই পুজো করার চেষ্টা করেছি। তো চলো কিছু কাপড় জামা কেচেছিলাম স্নানের সময়, সেগুলোই আগে শুকোতে দিয়ে দিচ্ছি। আর রোদ তো একদম দেয়নি, দেখতেই পাচ্ছ তোমরা। আর এদিকে কাপড় জামা সমস্তটাই শুকোতে দিয়ে দিলাম। আর আজকে চিকুসোনাকে ঘুম পাড়িয়ে দিয়ে থালা বাসনগুলো একবারে ধুয়ে নেব, কারণ আজকে গানের মাস্টারমশাই বিকেলে আসবেন। তো সেই সময়টাতে যদি ওই সমস্ত কিছু করতে যাই সেটা একটা কীরকম হবে, তাই না? তো আজকে সমস্ত কাজ তার জন্য আগেই গুছিয়ে নেব, তারপর একটু রেস্ট করব। তো এদিকে দেখো আজকে প্রচুর জামা কাপড় হয়েছিল, স্নানের সময় কেচেছি তার জন্য। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন থালা বাসনটাও ধুয়ে নিচ্ছি।
আর যারা আমার মতো ব্লগিং করো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে সবসময় একটু লক্ষ্য রাখবে ভিডিও স্টার্ট আর এন্ডিং যেন একই রকম রেগুলার না হয়। কারণ যখন ইউটিউব ওটাকে সার্চ করে বা চেক করে দেখে, ওরা কিন্তু সেম থাকলে কিন্তু সেটা ওরা কিন্তু কী বলতো ওই প্রমোট করবে না ভিডিওটাকে, আর পাঁচজনের কাছে যাবে না, খুব ভালোভাবে বেশি জনের কাছে ওরা শেয়ার করবে না, পাঠাবে না, যদি একই রকম টাইপের ফার্স্ট আর এন্ডিংটা হয়ে যায়। তো সেই কারণে আমি আজকে রাত্রির টাইমটা একটু চেঞ্জ করে দিয়েছি, বিকেল পর্যন্ত ভিডিওটা করলাম। তো সবাই দেখে জানিও যে আজকের ব্লগ কেমন হয়েছে। আর এদিকে মাস্টারমশাই চলে এসেছেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।